Hello guys, welcome to back to my channel Rimasaha daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পরে আমি চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি বেসিক্যালি তোমাদেরকে কিছু দেখাতে চাই। কালকে শিবরাত্রি, তো আজকে থেকেই সংযম শুরু হয়ে গেছে। তো শিবরাত্রির দিনকারে আমার বার্থডে না, বাট কালকের দিনটাই আমার বার্থডে। তো ভীষণই বলতে খারাপ লাগছে, বার্থডেতে স্পেশাল কিছু করবো ভেবে ভেবেছিলাম। অবশ্যই সবার কাছে বার্থডেটা স্পেশাল, বাট এই বছরটা আমার কাছে মোটেও স্পেশাল না, কারণ আমার মা রিসেন্টলি মারা গেছে, আর তাকে ছাড়া আমার বার্থডেটা ঠিক আমার ভালো লাগছে না। তাও আমার হাজব্যান্ড তো শুনবে না, তাই বার্থডে শুরু হওয়ার আগেই ও আর আমার ভাই মিলে কিছু গিফট করেছে আমাকে, সেই গিফটগুলো আমি তোমাদেরকে দেখাবো। আর কালকে শিবরাত্রি দিনকারে আমাদের একটু কোথাও ঘুরতে যাওয়ারও প্ল্যান আছে। একটা কালী পুজো বাড়ির ইনভিটেশন এসছে, সেখানেই যাব। তো সেখানে গিয়ে কী কী করলাম, কী মজা করলাম আর যাচ্ছি, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, কোনো কেউ বাজে মন্তব্য করবে না। তো চলো বেশি লেট করে লাভ নেই, তোমাদের সাথে আমি গিফটগুলো শেয়ার করছি। দেখো গিফটগুলো। তো এই হচ্ছে আমার বার্থডে গিফট। এর মধ্যে একটা সুন্দর ড্রেস আছে। ড্রেসটা আমি কালকে পরবো, তোমরা পুরোটাই দেখতে পাবে। ওয়েট এক সেকেন্ড। এটা আমার হাবি দিয়েছে, আর এই হেডফোনটা আমার দেওর দিয়েছে, মানে ভাই। আজকের ভিডিওটা স্পেশাল কিছু না, কিন্তু আমি আমার মন খারাপের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি। জানি তোমাদের কাছে একটু কীরকম অড টাইপস লাগবে, কিন্তু কথাগুলো আমি শেয়ার করে একটু মনটা হালকা হয় আর কি। আসলে মা নেই তো, মা থাকলে বার্থডেতে মা বাবা সেরকমভাবে সেলিব্রেট করেনি কোনোদিনও, কারণ আমাদের কিছু বংশগত নিয়ম আছে যেখানে মেয়েদের বার্থডে সেলিব্রেশন হয় না। বাট বিয়ের পরে যেহেতু আমার নাম আর গোত্র চেঞ্জ হয়েছে, তো এরা সেলিব্রেট করে, কিন্তু এটা আমার ফার্স্ট বার্থডে যেখানে আমার মা নেই। আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। তো দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। Thank you for watching my video. Tata, bye bye. তো বন্ধুরা, মা স্কুল থেকে এসে গেছে, আর যেহেতু কালকে শিবরাত্রি তোমরা সবাই জানো, তো সেই জন্য মা ঠাকুরের বাজারও করে রেখেছে। তো দেখো মা কি কি করেছে। আপনি কিছু বলেন।
দাঁড়া,
হুম, বলেন আপনি কিছু বলেন।
হ্যালো বন্ধুরা, কালকে শিবরাত্রি, আজকে সংযম করতে হয়, ওই জন্য আমাদের সেই এক সেদ্ধ ভাত খাওয়া হবে এই সামাচাল দিয়ে। আর এখন এই সমস্ত এই ফল টল আনা হয়েছে, নারকেল, কুল, আঙুর ফল, বেল, পেয়ারা সব কিছু আনা হয়েছে, ফল টল। এবার কিছু ফুলের মালাও পেয়েছি, নিয়ে এসেছি। এবার ওর ডাবটাও নিয়ে এসেছি। এবার যেটুকুনি বাকি আছে পরের ভিডিওতে আমি দেখাচ্ছি, ঠিক আছে?